পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আদায় করে তবেই নির্বাচনে অংশ নেবে জামায়াতে ইসলামী। রাজধানীতে বিক্ষোভ সমাবেশে এমন অবস্থানের কথা জানিয়েছেন দলটির নেতারা। জনগণ চাইলে পিআর নিয়ে রাজনৈতিক দলের আপত্তি কেন, এমন প্রশ্ন তাদের। আর এ নিয়ে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছে ইসলামী আন্দোলন।
জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজন সহ কয়েক দফা দাবিতে এখন সরব জামায়াতে ইসলামী সহ ৭টি দল। বৃহস্পতিবার দুপুর থেকেই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে জড়ো হন নেতাকর্মীরা।
খুনিদের দোসরদের নিশ্চিত।
পিআর পদ্ধতি সহ ৫ দাবিতে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশ হয় জামায়াতের।
আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণে ৫ দফা দাবি আদায়ে বাধ্য করবো আমরা ইনশাআল্লাহ।
পরে বের করা হয় মিছিল। পল্টন, প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে কাকরাইলে গিয়ে মিছিল শেষ হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জামায়াত নেতারা বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে এই দাবি আদায় করতে বাধ্য করা হবে।
সফল এবং সুন্দর পদ্ধতি হল পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে, লেভেল প্লেইং হবে, প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে।
৫ দফা দাবির ভিত্তিতে গড়ে ওঠা এই আন্দোলনকে দাবি আদায় না হওয়া পর্যন্ত অব্যাহত রাখার অঙ্গীকার করে আজকে রাজধানী ঢাকার এই সমাবেশ থেকে বিদায় নিয়ে এখনই বিক্ষোভ মিছিলে যোগদান করব।
প্রায় অভিন্ন দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ আরও ৬টি দল। জুলাই সনদের আইনি ভিত্তি সহ দেশের নির্বাচন ব্যবস্থায় পিআর পদ্ধতি চালুর দাবি তাদের।
আমি বলবো, সংস্কার কমিশন এই দাবি পূরণে ব্যর্থ হয়েছে। জুলাইয়ের আন্দোলনকে নিয়ে শয়তানি শুরু হয়েছে।
আপনার গদি, আপনার মসনদ উৎখাত করবে ইনশাআল্লাহ। ফাইজলামি পেয়েছেন আপনি, মনে যা চায় তাই করবেন আপনি। এটা 92% মুসলমানদের দেশ, এদেশে কোনো অবস্থাতেই ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না।
বায়তুল মোকাররম ছাড়াও জাতীয় প্রেস ক্লাব সহ আশপাশের এলাকায়ও চলে দলগুলোর বিক্ষোভ সমাবেশ।
তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন, তাহলে অবশ্যই আপনাকে।
Hasib Pantha, DBC news, Dhaka.